আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রাইস কুকারে কিভাবে একদম ঝরঝরে পোলাও রান্না করি তা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমি প্রথমে চালগুলো ধুয়ে রেখে দিয়েছি পানি জড়িয়ে, তারপরে এখানে আমি রাইস কুকারে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হওয়ার পর এলাচ আর হচ্ছে দারচিনি তেজপাতা দিয়ে তারপরে দিয়ে দিলাম আমি ধুয়ে রাখা চালগুলো। দিয়ে একটু ভালোভাবে নেড়ে দিয়েছি। চালগুলো হালকা ভাজা হওয়ার পর দিয়ে দিলাম একটু রসুন বাটা আর হচ্ছে আদা বাটা, সামান্য পরিমাণ পেঁয়াজ বাটা আর পরিমাণ মতো লবণ দিয়ে আর একটু নাড়া দিয়ে দিয়েছি। যদিও রাইস কুকারে লাগে না, তারপরে একটু বারবার নাড়া দিলে হয় কি চালগুলো সুন্দর হয়ে ভাজা হয়ে যায়। চালগুলো ভাজা হওয়ার পর আমি এখন দিয়ে দিলাম গরম পানি। আর পানিটা আপনারা পরিমাণ মতো দিবেন, যদি তিন পট চাল দেন তাহলে ছয় পট পানি দিবেন। আর আমার দেখা যায় যে আমি আগে পানিগুলো মেপে মেপে দিতাম, কিন্তু এখন পোলাও রান্না করতে করতে অভ্যস্ত হয়ে গেছে, পানি আর মাপা লাগে না, এটা আইডিয়ার ভিতরে চলে আসছে। তারপরে দিয়ে দিলাম কাঁচামরিচ আর হচ্ছে কিশমিশ। পোলাও কিশমিশটা দিলে খেতে অনেক ভালো লাগে। আর রাইস কুকারে পোলাওটা রান্না করলে বেশিক্ষণ সময় লাগে না, দশ মিনিটে পোলাও হয়ে যায় আর একদম ঝরঝরে সফট পোলাও হয়। যে দেখেন আমার পোলাওটা কত সুন্দর হয়েছে, একদম ঝরঝরে। আপনারাও এভাবে বাসায় ট্রাই করবেন, দেখেন। Thank you.